শাহবাগে প্রাথমিক শিক্ষকদের আন্দোলন, সেখানে পুলিশের লাঠিচার্জ এবং গরম পানি নিক্ষেপ করা, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। শাহবাগে শিক্ষকরা আন্দোলন করছে, সরকারের মধ্যে এখন চলছে অপারেশন ডেভিল হ্যান্ড। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যা বলেছেন, অপারেশন ডেভিল হ্যান্ড মানে ডেভিল শব্দের অর্থটা ইংলিশ থেকে নেওয়া হয়েছে। ডেভিল মানে শয়তান, হ্যান্ড মানে তাকে ধরা, হাত হাত দিয়ে শয়তানকে ধরা। সো এই অপারেশনে সরকার শয়তানদেরকে ধরবে, অর্থাৎ অপরাধীকে সরকার কোনোভাবেই ছাড় দিচ্ছে না। সো এই অপারেশনে সরকারের নানান জায়গায় দেখতে পাচ্ছি, ঢাকার বিভিন্ন স্থানে কোথাও ছোট কোথাও বড় আকারে শাহবাগে আশেপাশে আন্দোলন চলছে, শিক্ষার্থীরা আন্দোলন করছে, আজকে শিক্ষক আন্দোলন করছে। সো এই আন্দোলনগুলো আমাদেরকে কি মেসেজ দেয় বা সরকার এটা কীভাবে মোকাবেলা করছে? সরকারের মধ্যে একটা তীব্র সংকট তৈরি হচ্ছে কিনা? শিক্ষকদের দাবি, তাদেরকে পাঁচ তারিখে নিয়োগ দেওয়ার কথা ছিল, কিন্তু তাদেরকে সরকার নিয়োগ দিল না। হাইকোর্টে একটা রিট করা হয় এবং তাদের নিয়োগ প্রক্রিয়াটা অনেক পিছনে ফেলানো হয় বা সামনে এটা নিয়ে একটু ঝামেলা আছে, এজন্য শিক্ষকরা আন্দোলন করছে। পাঁচ হাজার ছয়শো একত্রিশ জন এর কাছাকাছি শিক্ষক নিয়োগ যেন করা হয় প্রাথমিকভাবে। সেখানে পুলিশের লাঠিচার্জ, প্রশ্ন আসে পুলিশের লাঠিচার্জ কতটা যৌক্তিক? পুলিশের লাঠিচার্জ এবং গরম পানি নিক্ষেপ, শিক্ষকরা শাহবাগ ছাড়তে চায় নাই, এক প্রকার তোফের মুখে তারা শাহবাগ ছেড়েছে এবং যান চলাচল স্বাভাবিক হয়েছে। এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে, বিশেষ করে শাহবাগের আশেপাশে। দুই দিন আগে আমরা দেখলাম শিক্ষার্থীদের কোনো একটা বিষয় আন্দোলন ছিল। সো দেশে এমন একটা পরিস্থিতি, তীব্র সংকট একটা তৈরি করা হচ্ছে আন্দোলনের মাধ্যমে। সবাই সকলের অধিকার নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। সরকারের কাছে দাবি যে যখনই অধিকার নিয়ে তারা আন্দোলন করছে, মনে হচ্ছে তারাই দেশের মালিক, বাকি আমি আপনি আমরা যারা আছি আমরা কোথায় থেকে যেন আসছি, দেশের বাড়াটি এমন কিছু। সো এই যে একটা দেশের তীব্র সংকট তৈরি হয়েছে, এটা দীর্ঘদিন ধরে একটা বৈষম্যের শিকার হয়ে এসছে। একটা পক্ষ তারা দীর্ঘদিন দেশ এবং সরকারকে লুটে ফুটে খেয়েছে।
বাকিরা কিছুই পায়নি, অধিকার বাকিদের অধিকার হরণ করা হয়েছে। সো একটা পক্ষ তারা সরকারকে লুটেপুটে খেয়েছে, বাকিদের অধিকার হরণ হয়েছে। আজ বাক স্বাধীনতা পেয়েছে, সে তার অধিকার নিয়ে সরকারের কাছে যাচ্ছে, দাবি করছে। এই যে একটা দাবি করতে পারাটা, আমি ব্যক্তিগত এটা পজিটিভ দিক দেখতেছি। এই যে সে দাবি করছে, সে আন্দোলন করছে, সে তার বাক স্বাধীনতাটা ফিরে পেয়েছে। সো এই বাক স্বাধীনতাকে আপনাকে ধরে রাখতে হবে। যে একটা স্বাধীনতা আপনি পেয়েছেন, আজকে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিছুদিন পরে আন্দোলন হয়ে আসছে, কিছু মানুষ, জনসংখ্যা হয়তো বা বেশি না, তবে তারা তাদের অধিকারের কথা বলছে। সরকারের পক্ষ থেকে জনগণ যে একটা অধিকার পাওয়ার কথা, দেশের সকল সেক্টরের জনগণ এখনও আছে, এখনও কোনো একটা সেক্টরের বিশেষ সেক্টরের জনগণ তারা সরকারের পক্ষ থেকে সুবিধা পাচ্ছে, বাকিরা বঞ্চিত। বাকিদের মধ্যে কিছু কিছু মানুষ আন্দোলন করছে। সো তারাই অংশ, তাদের একটাই অংশ শিক্ষকদের আজকের এই আন্দোলন। সো এটা পজিটিভ। পুলিশ সেখানে লাঠিচার্জ করবে, এসে পানি নিক্ষেপ করছে, গরম পানি। পুলিশকে ওদের অধিকার সে কোন পর্যায় থেকে আসে বা এই অনুমতি কোথায় থেকে আসে, এটা আমাদেরকে ফলো করতে হবে। পুলিশ লাঠিচার্জ করছে, সে যদি কোনো একটা প্রাণ হয়রানি হতো বা কোনো একটা প্রাণের বিশাল ক্ষতি হতো, এই দায় কিন্তু পুলিশকে নিতে হবে, তৃতীয় কোনো পক্ষ নিবে না, এই দায় পুলিশকে নিতে হবে। সো পুলিশ সাবধান, তুমি তোমাকে বলা হবে তুমি তোমার অস্ত্রশস্ত্র আছে, তুমি প্রয়োগ করো, পুলিশকে বলা হবে। সো পুলিশ যেন এমন কিছু না করে যে একটা প্রাণের ক্ষতি হয়ে যাবে বড়, সেদিক দিয়ে পুলিশের লক্ষ্য রাখতে হবে। সো আমাদেরকে এসব পজিটিভই ধরে নিতে হবে। আমাদের আন্দোলনগুলো, দাবিগুলো যেন এমন না হয় সরকারকে তীব্র সংকট ফেলে দেয়, এমন যেন না হয়। এই বিপ্লবী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, আমাদের বিপ্লবকে ধরে রাখতে হবে। আর কারো কোনো পরিবারের কোনো গোত্রের এই দেশে রাজত্ব কায়েম চলবে না, জনমানুষের রাজত্ব চলবে, জনমানুষের অধিকার চলবে, দেশের সকল মানুষের অধিকার সমানভাবে থাকবে। সো এমন একটা বাংলাদেশ স্বপ্ন তো আমরা দেখতেই পারি। সো আজকে যা যা হয়েছে সকল কিছুর আমি তীব্র নিন্দা জানিয়ে ভিডিও শেষ করছি। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই সকল অন্যায়ের, সকল প্রকার বৈষম্যের।